আজ সোমবার চৌঠা শ্রাবণ দু হাজার পঁচিশ সালের একুশে জুলাই, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে কামিকা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজই কিন্তু আবার শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাহলে সোমবারের মহান ব্রতও আপনারা পালন করতে যেন ভুলবেন না। দেবাদিদেব মহাদেবের ভক্ত যারা আছেন, শৈব সম্প্রদায়ের যারা আছেন, একই সাথে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। একাদশীর মহান ব্রত পালন করুন। যারা পারবেন না আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং যতটা সম্ভব আজ আপনারা ভগবান হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনার মধ্য দিয়ে এবং শিবজির নাম জপ ধ্যান আরাধনার মধ্য দিয়ে অতিবাহিত করতে পারেন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করছেন আজ অবশ্যই রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, রাত্রেবেলা বিষ্ণু সহস্র নাম জপ করতে যেন ভুলবেন না। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত কিন্তু করতে চলেছে। আজ সোমবার অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান যদি করেন তাহলে অত্যন্ত লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন তাদের বলবো দুধের সর বা মালাই গায়ে মেখে তারপর আপনারা স্নান করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরিবারের সদস্যদের সাথে নিজের খুশিকে ভাগ করে যদি নিতে পারেন শরীর মনের বিকাশ ঘটবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে সন্দেহজনক কোনো আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। আর যারা চাকরিজীবী আছেন, অফিসে দীর্ঘদিন আগে যে কঠিন কর্মগুলি আপনারা করেছেন সেগুলিই কিন্তু পুনরায় ফেরত পেতে পারেন। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। কোনো কাজ অসম্পূর্ণ রেখে থাকলে তার খেসারত আপনাদেরকে দিতে হবে। ফাঁকা সময়ে অফিসের কাজ করতে গিয়ে কিন্তু সময় নষ্ট হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাটি পরিগণিত হবে। আজ অবশ্যই আপনার উদ্যম এবং ইচ্ছাশক্তি গুরুত্বপূর্ণ হতে চলেছে। চেষ্টা করুন আপনার উদ্যম এবং ইচ্ছাশক্তির উপরে ভর করে এগিয়ে যেতে। সফলতা নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করতে বাধ্য হবে।